একটা টুর্নামেন্ট আয়োজন নিয়ে কি বিপদেই না আছে International Cricket Council. স্পন্সরদের হুমকি ধামকি, তার উপর ভারত পাকিস্তানের গোয়ার্তুমি, সবকিছু মিলিয়ে Champions Trophy আয়োজন নিয়ে চোখে সর্ষে ফুল দেখছেন বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার হর্তাকর্তারা। শুরু থেকেই রাজনৈতিক কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তানে দল পাঠাতে নারাজ বিসিসিআই। ভারতের এমন সিদ্ধান্তের সামনে নিরুপায় ICC. সংস্থাটি পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে বেশ কয়েকবার হাইব্রিড মডেলে আয়োজনের প্রস্তাব নিয়ে গেলেও নিজেদের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির পুরো টুর্নামেন্ট আয়োজনে অনড় PCB. সেই সমস্যা সমাধানে ছাব্বিশ নভেম্বর পূর্ণ সদস্য দেশের বোর্ড কর্তাদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে বসার কথা ছিল ICC র। তবে তা আয়োজনেও ব্যর্থ বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। Champions Trophy আয়োজনের সমস্যা সমাধান করতে সে অনলাইন বৈঠকটি আগামী উনত্রিশ নভেম্বর আয়োজন করতে যাচ্ছে ICC, যেখানে আয়োজনের ভেন্যু নির্ধারণে ভোট দিবেন সদস্য দেশগুলো। ভোটাভুটির পরেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আর এটিই হতে যাচ্ছে ICC র বর্তমান চেয়ারম্যান গ্রেগ বার্কলের অধীনে অনুষ্ঠিত হওয়া শেষ বৈঠক। আগামী ডিসেম্বর থেকে ICC র চেয়ারম্যানের দায়িত্ব নেবেন বিসিসিআই সচিব জয় শাহ। তাই Champions Trophy নিয়ে যে একটা ইতিবাচক সিদ্ধান্ত আসতে যাচ্ছে তা অনেকটাই নিশ্চিত। এদিকে বেশ কয়েকটি গণমাধ্যমের খবর, Champions Trophy ভারতীয়দের দেওয়া হাইব্রিড মডেলে আয়োজন করতে PCB কে লোভনীয় প্রস্তাব দিয়েছে ICC, যেখানে ভারতের সব ম্যাচ আয়োজন হবে সংযুক্ত আরব আমিরাতে। ম্যান ইন ব্লুরা ফাইনালে গেলেও ফাইনাল আয়োজিত হবে দুবাইতে, যার জন্য ICC থেকে বড় ধরনের অর্থ পাবে PCB. তবে ICC র এমন প্রস্তাব মন গলাতে পারেনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান Mohsin Naqvi র। বরং ICC কে উল্টো প্রস্তাব দিয়েছে PCB. ভারত নিজেদের সব ম্যাচ সংযুক্ত আরব আমিরাতে খেললেও ম্যান ইন গ্রিনদের বিপক্ষে খেলতে হবে পাকিস্তানের মাটিতে। পাকিস্তানে ফাইনাল আয়োজনের শর্ত জুড়ে দেয় PCB. ফাহিম ইসলাম, সময় সংবাদ।